নমস্কার, আমি Ashirban, Ashirban দ্য ট্রুথে ফিরে এলাম আরও একটি নতুন এপিসোড নিয়ে। আশা করি এবারের দুর্গাপুজো সকলেই ভালোভাবে কাটিয়েছেন। আর তাই আমার সকল দর্শক এবং বন্ধুদের এপিসোডের শুরুতেই জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা এবং একই সঙ্গে জানাই শুভ বিজয়া। কিন্তু এবারের দুর্গাপুজোর শুরু থেকে আমি একজনদের খুঁজছিলাম। আপনাদের হয়তো অনেকেরই আজও মনে আছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি বিখ্যাত কবিতার কথা, যে কবিতার নাম হচ্ছে উলঙ্গ রাজা, যেখানে কবি এক শিশুকে খুঁজছেন, যে শিশু উন্মত্ত জনতার সামনে দাঁড়িয়ে রাস্তায় হেঁটে চলা উলঙ্গ রাজার সামনে দাঁড়িয়ে তাকে প্রশ্ন করবে, তাকে জিজ্ঞাসা করবে, রাজা তোর কাপড় কোথায়? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার কবিতা জুড়ে সেই শিশুটিকে খুঁজেছেন যেভাবে, ঠিক সেইভাবেই এবারের এই পুজোর চার দিন শুরু থেকে আমি সেই ধরনেরই একগুচ্ছ শিশুকে খুঁজে বেরিয়েছি। বলা ভালো, একগুচ্ছ নরনারীকে খুঁজে বেরিয়েছি, একগুচ্ছ যুবক যুবতীদের খুঁজে বেরিয়েছি, একই সঙ্গে খুঁজে বেরিয়েছি West Bengal junior doctors ফ্রন্টের আন্দোলনকারী চিকিৎসকদের, যারা দু হাজার চব্বিশের দুর্গাপুজো বয়কট করেছিল, যারা বলেছিল তারা উৎসবে ফিরবেন না, ফিরছেন না, যারা স্লোগান তুলেছিল অভয়ার বিচারের দাবিতে we want justice, যারা বলেছিল অভয়ার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, যারা বিসর্জনের দিন দ্রোহ কার্নিভাল আয়োজন করেছিল, সেই জুনিয়র ডক্টরস ফ্রন্টের চিকিৎসকদের এবং একই সঙ্গে দু হাজার চব্বিশে আরজি করে রাতের অন্ধকারে ইমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় যে নারকীয় কুখ্যাত ঘটনা ঘটেছিল, সেই ঘটনা ঘটার পর চোদ্দই অগস্ট স্বাধীনতার প্রাক্কালে যে আমরা ঐতিহাসিক রাত দখল আন্দোলন দেখি এবং তারপর জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতৃত্বে যে তিন মাসব্যাপী ব্যাপক আন্দোলন দেখতে পেয়েছিলাম, তারপর আমরা মনে করেছিলাম হয়তো পঁচিশের এবারের দুর্গাপুজোতেও তার প্রচ্ছন্ন এবং জলজ্যান্ত হাতে গরম প্রভাব থাকবে, কিন্তু বাস্তবে দেখা গেল সম্পূর্ণ উল্টো ছবি। হাতে গরম তো ছেড়েই দিন, বাসি পান্তা ভাত পর্যন্ত আমাদের কপালে জুটল না। অর্থাৎ আরজিকরের কুখ্যাত ঘটনার পর অভয়ার বিচারের দাবিতে যে জুনিয়র ডক্টরস ফ্রন্ট রাস্তায় নেমে জনতাকে একত্রিত করে আন্দোলন গড়ে তুলেছিল, যারা বলেছিল we want justice, যারা বলেছিল তারা উৎসবে ফিরবে না, যারা আয়োজন করেছিল দ্রোহ কার্নিভালের, তাদেরই টিকির দেখা পাওয়া গেল না পঁচিশের এই দুর্গোৎসবে। আর তাই নিয়েই হবে আজ আশীর্বাদ দ্য ট্রুথের চুলচেরা আলোচনা। খুঁজে দেখার চেষ্টা করব তারা গেল কোথায়। একই সঙ্গে খুঁজে দেখার চেষ্টা করব টালিগঞ্জের সেই সকল সেলিব্রিটিদের যারা চব্বিশে এই বাঙালির সবচেয়ে বড় উৎসবে ফিরছেন না বলে স্লোগান তুলেছিলেন, নিউজ মিডিয়ার নিউজ রুম গরম করেছিলেন, সংবাদপত্রের পাতায় পাতায় কলামে কলামে নিজেদের বিদ্রোহ প্রতিবাদ ছাপার অক্ষরে প্রকাশ করেছিলেন, তাঁরাও গেল কোথায়? আর এই দুই পক্ষকে যখন আমরা খুঁজতে বেরোবো তার আগে আপনাদের ওই কাজটা করে ফেলতে হবে। তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা ক্লিক করতে ভুলবেন না। আর আলোচনাটা শুনতে শুনতে আপনার মন্তব্য লিখে জানান কমেন্ট বক্সে। যদি আপনি এই সকল প্রাণীদের এবারের পুজোয় কোথাও দেখে থাকেন তাহলে কোথায়, কখন এবং কাকে দেখেছেন দয়া করে কমেন্ট বক্সে উল্লেখ করলে ভালো লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে এই দুই ধরনের প্রাণীদের একটু খুঁজে দেখার চেষ্টা করি, তারা পঁচিশের দুর্গাপুজোয় কোথায় গেলেন। দু হাজার চব্বিশের নয়ই অগাস্ট রাতের অন্ধকারে আরজিকরের ইমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় যে কুখ্যাত ঘটনা ঘটে, যার জেরে ইতোমধ্যে অন্যতম প্রধান অভিযুক্ত সঞ্জয় রায় আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত হয়েছে এবং একই সঙ্গে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এখনও পর্যন্ত জেলে রয়েছে, যদিও তার বিরুদ্ধে এই ধর্ষণ এবং খুনের মামলায় এখনও পর্যন্ত সঠিক তথ্য প্রমাণ না পাওয়ার ফলে অতিরিক্ত সাপ্লিমেন্টারি চার্জশিট পর্যন্ত সিবিআই আদালতে জমা করতে পারেনি। শুধুমাত্র আর্থিক তছরূপ অর্থাৎ আর্থিক দুর্নীতির কেসেই সিবিআই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে তাদের চার্জশিট পেশ করেছে নিম্ন আদালতে। সেখান থেকে দাঁড়িয়ে এই আরজিকর কাণ্ড চব্বিশের অন্যতম গুরুত্বপূর্ণ ইভেন্টে পরিণত হয়েছিল দুর্গাপুজোর ঠিক আগে, যাকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম চোদ্দই অগাস্ট স্বাধীনতার প্রাককালে সেই বিশাল রাত দখল কর্মসূচি, যা দেখে বলতে আপত্তি নেই বর্তমান শাসক দল কেঁপে গেছিল। শাসক দলের বহু নেতানেত্রী রাতারাতি সুর বদল করতে শুরু করেছিল, যার মধ্যে অন্যতম একজন সুখেন্দু শেখরবাবু, যাকে কেন্দ্র করে জহর সরকারের মতন রাজ্যসভায় মনোনীত সাংসদেরা তাদের সাংসদ পদ ত্যাগ করে তারা আন্দোলনে সামিলও হয় এবং তারপর যথারীতি তারা বিভিন্নভাবে নিজেদেরকে জাস্টিফাই করারও চেষ্টা করেছেন। কিন্তু এই প্রেক্ষাপটের মধ্যে যখন চব্বিশ শেষ হয়ে আমরা পঁচিশ সালে পা দিলাম, তখনও আমরা ভেবেছিলাম যে আরজিকর কাণ্ডের প্রচ্ছন্ন ছাপ থাকবে বাংলার রাজ্য রাজনীতিতে।
এবং তা কিছুটা পরিমাণ ছিলও বটে। কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচনের পর পাঁচ পাঁচটি বিধানসভা উপনির্বাচনে যখন আরজিকর কাণ্ডের বিন্দুমাত্র প্রভাব দেখা গেল না শাসক দলের ভোট বাক্সে, সেই সময় থেকেই একটা বিষয় রাজনৈতিক কারবারিরা একেবারে হলফ করে বুঝে ফেলেন যে আর কিছু হোক চাই না হোক, আরজিকরে যে কুখ্যাত ঘটনা ঘটেছে তার রাজনৈতিকভাবে ভোটের অঙ্কে কোনো প্রভাব এই মুহূর্তে অন্তত ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচন যেখানে আরও দু বছর বাকি, সেখান থেকে দাঁড়িয়ে তা ততটা ভ্যালিড হয়তো থাকবে না। কিন্তু এর মধ্যেই আমরা যে নতুন বছর দু হাজার পঁচিশে পা দিলাম, সেই নতুন বছরেও আমরা দেখলাম যথারীতি নয় অগাস্ট অর্থাৎ চব্বিশের নয় অগস্ট যে কুখ্যাত ঘটনা ঘটেছিল তার এক বছর পরেও যেখানে ন্যায় বিচার সঠিকভাবে পাওয়া যায়নি এবং যেখানে এই নারকীয় ঘটনা তদন্ত এখনও কেন্দ্রীয় তদন্তকারী দল সিবিআই চালাচ্ছে, সেখান থেকে আরও একবার রাত দখলের কর্মসূচির আহ্বান করে জুনিয়র ডক্টরস ফ্রন্ট এবং অন্যান্য শাখা সংগঠন। তারা আশা করেছিলেন যে রাত দখল কর্মসূচি চব্বিশের মতন এবারও হবে জ্যামপ্যাক্ট, অর্থাৎ তারা আবারও একশোয় একশো পাবেন। কিন্তু নয় আগস্ট সংবাদ মাধ্যমের camera Jadavpur eight B bus stand, Shyambazar মোড় এবং সোদপুর মোড়ে উপস্থিত থাকলেও দেখা গেল হাতে গোনা গুটি কয়েক মানুষই জমায়েত করেছেন। এরপর সেকেন্ড চান্স নেওয়া হলো, আবারও পঁচিশের চোদ্দই আগস্ট আহ্বান করা হলো রাত দখল কর্মসূচির। রাত দখল তো দূরস্থান, শ্যামবাজার পাঁচমাথার মোড়টুকুও দখল করে উঠতে পারলেন না প্রতিবাদী আন্দোলনকারীরা। আর সেখান থেকেই একেবারে জলের মতো স্পষ্ট হয়ে যায় যে এক বছর পর সম্পূর্ণ ধুয়ে মুছে একেবারে মলিন হয়ে গেছে নির্যাতিতা, অর্থাৎ আরজিকরের কুখ্যাত ঘটনা, যে নির্যাতিতার প্রাণ গেল সেই নির্যাতিতার ন্যায় বিচারের কণ্ঠ। আর তারপরেই শুরু হয়ে যায় রাজ্য জুড়ে দুর্গাপুজোর প্রিপারেশন। এবারে দুর্গাপুজো সত্যিই ছিল নজর কাড়া, কারণ যেভাবে দুর্গাপুজোর শুরুতেই প্রকৃতির খামখেয়ালি পোনায় মাত্রা অতিরিক্ত বৃষ্টিতে কলকাতা শহর প্লাবিত হয়েছিল, তারপর সত্যি মানুষ ভেবেছিল এবারের পুজো বৃষ্টিতেই হয়তো মাটি হতে চলেছে। আবহাওয়া দপ্তরও তেমনটা জানিয়েছিল। কিন্তু পুজোর চার দিন কিছু জায়গায় বৃষ্টি হলেও মোটের ওপর পুজো কিন্তু হাউসফুল, একশো একশো আবারও আমরা পেলাম আমাদের সবচেয়ে বড় জাতীয় এই দুর্গা উৎসব এবং তার চেয়েও বলা ভালো এই আন্তর্জাতিক উৎসবের ক্ষেত্রে। কিন্তু এরই মধ্যে আমরা অর্থাৎ আশীর্বাদ দ্য ট্রুথের তরফে আমরা বিশেষ কয়েক প্রজাতির প্রাণীদের খুঁজে বার করার চেষ্টা করলাম, অনেকটা ওই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ওই শিশুটির মতো করে। আমরা খুঁজে দেখার চেষ্টা করলাম যে গতবারের দুর্গাপুজোর সময় যে সকল প্রতিবাদী কণ্ঠ এবং বিশেষ করে জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে সকল আন্দোলনকারী পড়ুয়া চিকিৎসকেরা উৎসবে ফিরবেন না ফিরছেন না বলে কথা বলেছিলেন, যারা বলেছিলেন we want justice, যারা বলেছিলেন নির্ভয়ার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, তারা গেলেন কোথায়? অর্থাৎ মাহাতো, দাস, নাইয়ার এইসব নামের যে সকল ডাক্তারি আন্দোলনকারী পড়ুয়ারা, তাদেরকে এবারের পঁচিশে দুর্গাপুজোয় কোথাও দেখা গেল না। এমনকি যারা চব্বিশে এই কুখ্যাত ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন পুজো মণ্ডপের বাইরে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিলেন, যারা বিভিন্ন মণ্ডপে গিয়ে দফায় দফায় we want justice slogan তুলে জনগণকে একত্রিত করে we want justice বলে বেশ ওয়েভ তুলেছিলেন, সেই we want justice স্লোগানও এবারের কোনো দুর্গাপুজো প্যান্ডেলে শোনা গেল না। এমনকি যে সন্তোষ মিত্র স্কোয়ার এবারে অপারেশন সিঁদুর দেখিয়ে মানুষকে অত্যন্ত আপ্লুত করেছে, সেই সন্তোষ মিত্র স্কোয়ার আপনাদের হয়তো মনে আছে, গত বছর এই কুখ্যাত ঘটনার পর তারা বড় এলসিডি স্ক্রিন লাগানো একটি প্যান্ডেল করেছিল, যে প্যান্ডেলে তারা we want justice কথায় কথায় ফুটিয়ে তুলছিল। আর স্বভাবতই সন্তোষ মিত্র স্কোয়ারে চব্বিশে যারা ঠাকুর দেখতে গেছিলেন, সেই লাইনে দাঁড়ানো জনতাও we want justice বলে চেঁচিয়ে উঠছিল। কিন্তু এবারে কেউ we want justice বলে চেঁচিয়ে উঠল না। কেউ এবারে ঠাকুর দেখতে বেরিয়ে বলল না তিলোত্তমার ভয় নাই রাজপথ ছাড়ি নাই। কেউ বলল না যে আমরা যতদিন না বিচার পাচ্ছি ততদিন আমরা উৎসবে ফিরছি না। কারণ বাস্তবে আপামর সাধারণ জনগণ সকলের এবার উৎসবে একশো শতাংশই ফিরেছেন। চব্বিশে গুটি কয়েক মানুষ এর সলিডারিটিতে যদিও উৎসব বিমুখ ছিলেন, তারা পঁচিশে সকলেই ফিরেছেন। কিন্তু এই জুনিয়র চিকিৎসকেরা গেলেন কোথায়? এদের কারোর টিকির দেখা পাওয়া গেল না। যদিও আপনারা অনেকে বলবেন কেন, বেশ কিছু পাড়ায় তো অভয়া ক্লিনিক দেখা গেছে। এবার একটা বিষয় বুঝতে হবে, অভয়ার ন্যায় বিচারের দাবিতে যেখানে চিকিৎসকেরা একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে কোটি কোটি টাকা মানুষের থেকে নিয়ে ফান্ড গড়ে তুলল, এবার সেই ফান্ডের টাকায় যদি এই অভয়া ক্লিনিক না চালায় তাহলে তো মানুষ জোরালো প্রশ্ন তুলবে যে সেই টাকা গেল কোথায়, সেই টাকা কিভাবে খরচা হচ্ছে বা সেই টাকা কার পকেটে রয়েছে। আর সেখান থেকে দাঁড়িয়ে অভয়া ক্লিনিক তো চালাতেই হবে। এবার আর একটা বিষয় বোঝা দরকার, এই অভয়া ক্লিনিকে যে ওষুধপত্র দেওয়া হচ্ছে তার জন্য কি এই কোটি কোটি টাকা ফান্ড দরকার ছিল? একেবারেই ছিল না। জুনিয়র চিকিৎসক এবং এর মধ্যে যুক্ত অসংখ্য সিনিয়র চিকিৎসকেরা এমআরদের বললে এই সকল ওষুধ স্যালাইন বিনা পয়সাতেই এই ওষুধ কোম্পানিগুলো ফান্ড করে দিত। তাহলে এখান থেকে একটা মোদ্দা বিষয়, অভয়া ক্লিনিক চালাবার জন্য আমার আপনার থেকে অভয়ার ন্যায় বিচারের জন্য টাকা তোলার দরকার ছিল না। তাহলে টাকার দরকার কিসের জন্য ছিল? আসলটা সকলেই বুঝে গেছে এই এক বছরে।
তা হচ্ছে নিজেদের ইউনিয়নবাজির লড়াই। জুনিয়র ডাক্তারবাবুদের মোদ্দা কথা হচ্ছে বিভিন্ন মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে। তাদের বক্তব্যই ছিল আরজিকরের এই কুখ্যাত ঘটনার জন্য অন্যতম দায়ী দীর্ঘ বছর ধরে রাজ্যে একাধিক মেডিকেল কলেজ, একাধিক বিশ্ববিদ্যালয় এবং কলেজে ছাত্র সংসদ না নির্বাচন হওয়ার জন্য। এবং এই ঘটনা যদি চলতে থাকে তাহলে আগামী দিনে এই ধরনের কুখ্যাত ঘটনা আবারও ঘটতে পারে। একই সঙ্গে তাদের নিজেদের স্বার্থে একাধিক দাবি দাওয়া ছিল, যার মধ্যে অবশ্য জনগণের স্বার্থে তারা ডিসপ্লে ব্যবস্থার আবেদন রাখে এবং তার সিংহভাগই সম্পূর্ণ হলেও ডিসপ্লে প্রসিডিওর যে একেবারে মায়ের ভোগে চলে গেছে, শুরুতেই তা যে ফ্লপ করেছে, তা যে বাস্তবে সঠিকভাবে কার্যকর নয়, তা যারা সরকারি হাসপাতালে যাচ্ছেন ট্রিটমেন্টের জন্য এবং সেখান থেকে রেফার হয়ে কলকাতার এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল ঘুরে বেড়াচ্ছেন, তারা তা সবচেয়ে ভালোভাবে বলতে পারবেন। কিন্তু ফিরে আসি, এই জুনিয়র ডাক্তারবাবুরা গেলেন কোথায়? তারা তো গতবারে বলেছিলেন তারা উৎসবে ফিরছেন না, তাহলে কি তারা এবারেও উৎসবে ফেরেননি? একেবারেই যদি আপনি সেই কথা ভাবেন তাহলে ভুল ভেবেছেন, কারণ মাহাতো নাইয়ার এদেরকে এলাকার বিভিন্ন পুজো মণ্ডপে দেখা গেছে। অনেককে আবার দেখা গেছে অষ্টমীর দিন ঢাকের তালে নাচতে, অনেককে দেখা গেছে নবমীর দিন বেশ খাস গল্পে মেতে উঠতে। কিন্তু এই সকল আন্দোলনকারীর মধ্যে একজন সকলকে টপকে, অর্থাৎ বাংলা একটা কথা আছে, আপনি বাঁচলে বাপের নাম, সে এটি অক্ষরে অক্ষরে বুঝেছে। আমি কার কথা বলছি বলুন তো? একটা ক্লু দিচ্ছি, তিনি হচ্ছেন নেশায় চিকিৎসক, পেশায় অভিনেতা। এখনো বলতে পারছেন না? আর একটু ভাবুন, কমেন্ট বক্সে লিখে জানান তার নামটা। ও, বলতে পারছেন না? তিনি হচ্ছেন কিঞ্জল নন্দ। শুরু থেকে আমরা কিন্তু কিঞ্জল নন্দকে খুঁজছিলাম যে এবারের পুজোয় কিঞ্জল নন্দ কি করবে। গত বছর আপনাদের মনে আছে আরজিকরের অডিটোরিয়ামে বা ধর্মতলার অনশন মঞ্চে দাঁড়িয়ে এই কিঞ্জল নন্দ বলেছিলেন যে তারা উৎসবে ফিরছেন না। তাহলে সেই কিঞ্জল নন্দ গেলেন কোথায়? উত্তরটা আমি দিচ্ছি ছবি সহ। এবারে কিঞ্জল নন্দ একশো শতাংশই উৎসবে ফিরেছেন। শুধু উৎসবে ফেরেননি, নিজের পকেট ভরিয়ে উৎসবে ফিরেছেন। এবারে তাকে দেখা গেছে পুজোর চার দিন কোনো না কোনো সময় এবিপি আনন্দের পর্দায়। কখনো তিনি থেকেছেন এবিপি আনন্দর পুজোর আড্ডায়, আবার কখনো তিনি এবিপি আনন্দর বুম নিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেরিয়েছেন পুজো সাংবাদিক হিসাবে। তাকে দেখা গেছে কলেজ স্কোয়ারে এবিপি আনন্দর বুম নিয়ে পুজোর সাংবাদিকতা করতে।
তাহলে প্রশ্ন, তাহলে কিঞ্জল নন্দ কি আর ন্যায় বিচার চায় না? অবশ্যই এই প্রশ্ন ওঠা দরকার। এই একই প্রশ্ন কিন্তু উঠেছিল পুজোর আড্ডাতেও। সেখানে কিঞ্জল নন্দ স্পষ্ট জানিয়েছিল যে সে ন্যায় বিচার থেকে সরেনি, তাদের আন্দোলন যেমন চলছিল তেমনই চলছে, তারা দাবিতে আজও অটুট। তারা আজও এটা মনে প্রাণে বলে এবং বিশ্বাস করে, অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারা ন্যায় বিচারের দাবিতে আজও সমানভাবে এক বজ্ঞা হয়ে লড়ে যাচ্ছেন। যদি লড়েই যেতেন তাহলে এক বছরের মধ্যে তিনি উৎসবে কেন ফিরলেন? আর যদি উৎসবেই ফিরলেন তাহলে এবিপি আনন্দর থেকে টাকা নিয়ে পকেট গরম করে পুজোর আড্ডা আর পুজো সাংবাদিকতা কেন করলেন? আসলে এটা সহজেই বোঝা যায়, কারণ কিঞ্জল নন্দ আগেই বললাম তিনি হচ্ছেন পেশায় অভিনেতা, নেশায় চিকিৎসক। এবার এই আন্দোলনকে কেন্দ্র করে গত এক বছরে কিঞ্জল নন্দের অভিনয়ের কেরিয়ারে প্রায় লালবাতি জ্বলতে চলেছে। দেবী চৌধুরানীতে যেটুকু অংশে কিঞ্জল নন্দ আছে তা যেহেতু আগেই শ্যুট হয়ে গেছিল তাই কিছু করার নেই, বা যে সকল প্রজেক্টে আপনি কিঞ্জল নন্দকে দেখতে পাচ্ছেন তা অনেক আগেই শ্যুট হয়ে গেছে। তাহলে এবার কিঞ্জল নন্দের কাছে কি চান্স? কিঞ্জল নন্দকে যদি টলিউডে ফের ফিরতে হয় তাহলে এই আন্দোলন আন্দোলন খেলা বন্ধ করতে হবে। এমনিতেই এই আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে আমরা দেখেছি আমি সোমা বলছি বা একাধিক ভুয়ো ভুয়ো মিথ্যাচার, মিথ্যে কথা দেখেছি, একাধিক মিথ্যে তথ্যযুক্ত বিভিন্ন কাগজ আমাদের সামনে উঠে আসতে, যার একটিরও ভিত্তি আজও অবধি স্থাপন হয়নি সিবিআইয়ের তদন্তে। আজও সিবিআই আমি সোমা বলছি ওই মহিলা কণ্ঠের মহিলাটিকে খুঁজে বার করে আনতে পারেনি। অর্থাৎ মানুষের কাছে একটা বিষয় প্রচ্ছন্ন হয়ে গেছে, আরজি করে নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে যে জোরালো আন্দোলন তৈরি হয়েছিল, যে প্রতিবাদ গড়ে উঠেছিল, যে দাবি উঠেছিল তা একেবারে বৈধ, তা ন্যায্য। আজও সাধারণ মানুষ আরজি করের এই কুখ্যাত ঘটনার ন্যায় বিচারের দাবিতে এক বজ্ঞা। কিন্তু সাধারণ মানুষ এই জুনিয়র ডক্টরস ফ্রন্টের এবং তাদের সঙ্গে যুক্ত সিনিয়র ডাক্তারদের ধান্দাবাজি এবং টাকার খেলা মানুষ বুঝতে পেরে গেছে। আবার অন্যদিকে কিঞ্জল নন্দ যখন এবিপি আনন্দর পুজোর আড্ডা বা পুজোর সাংবাদিকতায় ব্যস্ত, সেই সময় দাঁড়িয়ে আমরা এই জুনিয়র ডক্টরস ফ্রন্টের পড়ুয়া আন্দোলনকারী চিকিৎসকদের সরিয়ে রেখে আরও একটি প্রজাতিকে, অর্থাৎ আরও একদল প্রাণীকে খোঁজার চেষ্টা করি, যার মধ্যে সবচেয়ে বড় অংশই হচ্ছে টলিউডের সেলিব্রিটিরা পড়েন, যার মধ্যে অন্যতম হচ্ছেন স্বস্তিকা মুখোপাধ্যায়, আছেন সোহিনী সরকার। এরা দুজন গেলেন কোথায়? সোহিনী সরকার এবারের পুজোর শুরু থেকেই পুজোর ফটোশ্যুটে ব্যস্ত ছিলেন, আর দিনের শেষে অর্থাৎ নবমীর রাতে স্বস্তিকা নিজেই নিজের ফেসবুক প্রোফাইলে প্রকাশ করলেন তার পুজো পরিক্রমার ভিডিও। তিনি একেবারে নাগরদোলায় উঠে ড্রোন শটের মাধ্যমে তিনি যে পুজোয় এবারে ফিরেছেন তা অক্ষরে অক্ষরে প্রমাণ করে দিয়েছেন।
অর্থাৎ এখান থেকেই চব্বিশে যারা মানুষের শিরদাঁড়াকে নিয়ে প্রশ্ন তুলেছিল, যারা তাদের বিরুদ্ধে ওঠা একাধিক প্রশ্ন যারা তুলেছিল, তাদের শিরদাঁড়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল, বছর ঘুরতে না ঘুরতেই এবার তাদের শিরদাঁড়া নিয়েই সবচেয়ে বড় প্রশ্ন উঠল। যদি তারা যে শিরদাঁড়া নিয়ে লালবাজারে পৌঁছে গেছিলেন সেই শিরদাঁড়া যদি সঠিকভাবেই তাদের থাকতো, তাহলে আপনার কি মনে হয় তারা এবারে উৎসবে ফিরতেন? উত্তরটা সকলেরই জানা, তারা এবারেও উৎসবে ফিরতেন না। তারা এবারেও একইভাবে ন্যায় বিচারের দাবিতে সরব থাকতেন। আমরা এবারেও মণ্ডপে মণ্ডপে we want justice slogan শুনতে পেতাম। আমরা এবারেও মণ্ডপে মণ্ডপে নির্ভয়ার ভয় নাই রাজপথ ছাড়ি নাই স্লোগান শুনতে পেতাম। কিন্তু এবারে আমরা তেমন কিছু শুনতে পেলাম না। এমনকি সোদপুরে, যেখানে নির্ভয়ার বাড়ি, যে বাড়িতে গত বছর abp ananda চব্বিশ ঘন্টা, T V nine, Republic Bangla, news eighteen Bangla সকল সংবাদ মাধ্যম তাদের বুম ক্যামেরা বা বিভিন্ন পত্রপত্রিকা, ওয়েব পোর্টাল তাদের মোবাইল ফোন এবং ক্যামেরা নিয়ে পৌঁছে গেছিল প্রতিবেদনের আশায়, তারাও এবারে নির্যাতিতার বাড়িতে যাননি। বেশ কিছু সাংবাদিক বন্ধু সূত্রে যা জানতে পেরেছি, abp আনন্দ এবং চব্বিশ ঘন্টা, টিভি নাইন সহ বেশ কিছু প্রথম সারি সংবাদ মাধ্যমের তরফে এবারেও নির্ভয়ার বাবা মার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তারা চেষ্টাও করেছিলেন একটি প্রতিবেদন করার, কিন্তু তারা একেবারেই রাজি হয়নি। এবার বলুন তারা কিভাবে রাজি হবে? এমনিতেই চোদ্দই অগস্ট রাত দখলের কর্মসূচিতে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে দাঁড়িয়ে নির্ভয়ের মা যে বিতর্কিত কথা কুণাল ঘোষকে উদ্ধৃত করে বলেছেন, তার জেরে কুণাল ঘোষের ঠোকা মামলার ঘায়ে এই মুহূর্তে তারা বেশ আহত। তারপর যদি এই পুজোর জন্য কভারেজের ডেকে তারা কান্নাকাটি করে আবারও নির্ভয়ের মা বা বাবা কোনো বেফাস কথা অন্য কারোর নাম করে বলে ফেলতেন, আবার তিনিও যদি পুজো মিটলেই আর একটা আইনি চিঠি তাদেরকে ধরিয়ে দিতেন, তাহলে কি তা ভালো হতো? সেই বেফাস কথা যাতে মুখ থেকে না বেরিয়ে যায় সেখান থেকে বাঁচতেই এবারে নির্ভয়ার বাড়ির লোকেরা কোনো সংবাদ মাধ্যমকেই অ্যালাউ করেনি। একই সঙ্গে নির্ভয়ার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর মণ্ডপে পর্যন্ত এবারে এই কুখ্যাত ঘটনার কোনো চিহ্ন মাত্র দেখা গেল না। এবারে সাধারণ জনতা ফুল ফ্লেজে আবারও উৎসব মুখর হয়ে ওঠেন, আবারও উৎসবে ফিরেছেন। আর কেন ফিরবে না বলুন তো? এক বছরের অপেক্ষা, যাকে কেন্দ্র করে আমরা এক বছর ধরে আশায় বুক বাঁধি, আমরা বলি আসছে বছর আবার হবে, যেখানে বছর বছর তা হয়, তাহলে সেই উৎসবে আমরা ফিরব না? যাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের রুটি রুজি নির্ভর, যাকে কেন্দ্র করে একাধিক বারোয়ারি পুজো আমাদের জন্য তাদের শৈল্পিক অসামান্য প্যান্ডেল তুলে ধরেন, আমরা অসামান্য দেবী প্রতিমা একের পর এক দেখতে পাই, তা কেন এক বছরের অপেক্ষার পরেও আমরা দেখব না? আর তাই মানুষ এবার একশো শতাংশই উৎসবে ফিরেছে।
কিন্তু সকলেই ন্যায় বিচার চায়। কেউ কিন্তু আরজিকরের কুখ্যাত ঘটনা আমরা ভুলিনি। আপনি কি ভুলেছেন? একশো শতাংশ বলতে পারি আপনিও ভোলেননি। আপনিও চান ন্যায় বিচার, আমিও চাই ন্যায় বিচার, সকলেই চান ন্যায় বিচার। কিন্তু জুনিয়র ডাক্তার এবং রাজ্যের একাধিক সরকার এবং বিশেষ করে তৃণমূল বিদ্বেষী ডাক্তারদের ধান্দাবাজি রাজনীতির যখন পর্দা সকলের সামনে খুলে গেল, তখন এটাই হবার ছিল। আর তাকে কেন্দ্র করেই এবারের পুজোর শুরু থেকে আশীর্বাদ the truth খুঁজে বেড়ালো এই দুই গোত্রের প্রাণীকে, ওই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ রাজার শিশুটির মতো। কিন্তু নীরেন্দ্রনাথ চক্রবর্তী যেমন সেই শিশুটিকে শেষ পর্যন্ত খুঁজে পাননি, আমরাও তেমন এই জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রতিবাদী ডাক্তারদের খুঁজে পেলাম না। এবারেও আমরা বিচিত্র বীর্যবাবুকে দেখতে পেলাম না। তিনিও গেলেন কোথায়? গেলেন কোথায় কুণাল সরকার? গেলেন কোথায় নারায়ণ ব্যানার্জি? প্রশ্নটা আপনাদের তোলা দরকার। আর আশা করি বুঝতে পেরেছেন তো, আর কিছু হোক চাই না হোক, আপনি হাসপাতালে গেলে বা কোনো ডাক্তারের চেম্বারে গেলে ভিজিট ছাড়া কেউ কথা বলবে না। আফটার অল এটা তাদের পেশা, যেমন আমার আপনার পেশা আছে। আর সকলেই টাকা রোজগার করেন পরিবারকে একটু সুস্থ জীবন দিতে, নিজের পেট এবং অন্যদের পেট চালাতে, গায়ে বস্ত্র তুলে দিতে, মাথার ওপর ছাদ গড়তে। আর সেই কাজেই আমরা সকলে ফিরেছি। আর এবারের পঁচিশের দুর্গাপুজো অত্যন্ত ভালোভাবে কেটেছে। প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা থাকলেও তা নবমীর রাত অবধি বড় আকারে হবার কথা থাকলেও তা হয়নি। মা দুর্গা এবার রক্ষা করেছেন। আর তাই আশা করি দশমীও খুব ভালোভাবে কাটবে, প্রতিমা নিরঞ্জন সুখের হবে, একই সঙ্গে পুজো কার্নিভালও এবার আরও জাঁকজমকপূর্ণভাবে হবে। আর সেই সবের মধ্যেই আপনি সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের। আমি আশীর্বাদ, নমস্কার।